দুনিয়াতে প্রেরণ করেছেন। এখন আমরা আল্লাহকে অনেকে চিনতেছি না, শুধু বিপদে পড়লে, মুসিবতে পড়লে দোয়া ইউনুস পড়ি, খতমে ইউনুস পড়ি, খতমে শাফা পড়ি, খতমে কোরআন পড়ি, ঠিক কিনা কথা বলুন? কিন্তু আল্লাহ বলে, বান্দা, বিপদে পড়লে তুমি এগুলো আমল করার চাইতে বিপদে পড়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি একটু চিনার চেষ্টা করো, ঠিক কিনা কথা বলুন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই যে মোবাইলটা কে বানিয়েছে বলেন না? আল্লাহ না, মানুষ বানাইছে। কে বানাইছে? মানুষ বানিয়েছে। এই যে মাইক, এটা কে বানিয়েছে? ঘড়ি কে বানিয়েছে? মানুষ বানিয়েছে। কাঠের চেয়ারের দিকে তাকাইলে বোঝা যায় চেয়ারটা কে বানাইছে। আপনি আপনার বিবেককে প্রশ্ন করবেন, সঙ্গে সঙ্গে বিবেক বলে দিবে, চেয়ারটা কাঠ মিস্ত্রি বানাইছে, ঠিক কিনা কথা বলুন? আপনি যদি মাটির পাতিলের দিকে তাকান, বলবেন মাটির পাতিলটা কে বানাইছে? সঙ্গে সঙ্গে আপনার বিবেক বলে দিবে মাটির পাতিলটা কুমারে বানাইছে, ঠিক কিনা কথা বলুন? আপনি যদি কুড়াতে যায় হাজারা দেয়া যাবে, ঘড়ির দিকে তাকাও, তোমাকে কোন রব বানাইছে? সঙ্গে সঙ্গে আমার আপনার চিন্তা বলে দিবে, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। সুবহানাল্লাহ। বিবেক বলে দিবে, চিন্তা চেতনা বলে দিবে, এই ইনসানকে মানুষ বানাইছে, বলেন সুবহানাল্লাহ। لقد خلقنا الإنسان في أحسن تقويم। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে, মানব মণ্ডলীকে সুন্দর কইরা, ডিজাইন কইরা, তাকওয়িম ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম তাফসীরে কাবীরের মধ্যে লিখেছে, তাকওয়িমের ব্যাখ্যায় আল্লাহ মানুষকে সুন্দর কইরা, ডিজাইন কইরা, সোজা কইরা নিজ হাতে বানাইছেন, বলুন সুবহানাল্লাহ। কেমন সুন্দর করে বানাইছেন একটু খেয়াল করুন। এই যে আমরা হাত নাড়ছি, কথা বলতেছি, এই শক্তি কে দিয়েছে? সবাই জোরে বলতে হবে, কে দিয়েছে? এই হাত দিয়ে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের পাখিদের, কোরআনের আলেমদের, ইসলামের উপরে যারা আঘাত করেছে, তাদেরকে শক্তি দিয়েছে কে? তাদেরকে এই মুহূর্তে দমন করে দিয়েছে কে? তাদেরকে পৃথিবী থেকে নাম মুছে ফেলে দিবে কে? তাদের নাম শুনলে মানুষ খুশি হবে না, সেই শক্তি দিয়েছেন কে? যারা কোরআনের সাথে বন্ধুত্ব করেছে, কোরআনের সেবা করেছে, জেল খেটেছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, আপনার পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
এবার বলুন তো, যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, এমন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, অথবা পালিয়ে গিয়েছে, অথবা পঙ্গুত্ব বরণ করেছে, অথবা সমাজ থেকে পালিয়ে গিয়েছে, এমন মানুষ আমার আপনার জানা মতো তামাম বাংলাদেশে আছে কি নাই? এবার বলুন তো, যারা ভয় না পেয়ে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, বলুন সুবহানাল্লাহ। আর যারা ভয় নাই পেয়ে সুম্মাস্তাকামু, আল্লাহর উপরে ইস্তেকামাত এতটা বছর ছিল, ঠিক কিনা কথা বলুন? ইস্তেকামাত থাকার কারণে, ইস্তেকামাত থাকার কারণে আজকে তাদের মাহফিলে, তাদের কথায়, তাদের আশায়, তাদের বসায়, তাদের ইশারায়, তাদের মজমায় লক্ষ লক্ষ মানুষ হয়। কোরআন বিরোধী আজকে দেশ চালিয়ে, দুনিয়া চালিয়ে পালায়া যাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা কথা বলুন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এখন যদি নাম বলতে চাই, বলবেন নাম বলবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যারা ফাসাদ সৃষ্টিকারী, ফাকসারু ফিহাল ফাসাদ, এটা কোরআনের আয়াত নাকি আয়াত না? যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে, যারা সমাজে হিংসা সৃষ্টি করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের মতো এরকম দুশমন দুশমনদের নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আলোকপাত করেছেন। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ ফাসাদকারীর নাম ধরে বলেছেন, আমরা যদি ফাসাদকারীর নাম ধরে গুনাহ হবে কি? আমরা গীবত করতেছি না, আমরা ফেরাউনের গোষ্ঠীদেরকে, আবু জাহেল যে আল্লাহর রাসূলের সাথে বেয়াদবি করেছে, তার বাড়ির মধ্যে নামাজের জায়গা হয়েছে নাকি ইস্তেঞ্জার জায়গা হয়েছে? ইন্না কোথায় বয়ান করতেছি? আমি তো হাতিয়ার ছেলে, আমার কথা বুঝেন না? কথা বলেন না, বুঝেন কি না? আমার কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করেছে, আমি বলি রহমত করেছে, সেজন্য আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। গত পরশুদিন যশোরে 2 ঘন্টার উপরে কথা বলেছি, আজবারাতে লম্বা সময় কথা বলেছি, জোরে জোরে কথা বলেছি, সেজন্য। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার যদি রাগ করেন, হুজুর কেন আপনি এখানে এই কথাগুলো বলতে আসছেন? আমি বলবো, এই ঘটনা কেন বাংলাদেশে ঘটেছে, ঠিক কিনা কথা বলেন? যদি বলেন এই ঘটনা কেন বলতেছেন, আমি বলবো এই ঘটনা কারা করেছে আপনারা জানেন কি জানেন না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হাজারো চেষ্টা করে, অপচেষ্টা করে, হাজারো অর্থ দিয়ে, শর্ত দিয়ে, পরামর্শ দিয়ে, কলম দিয়ে, চিন্তা দিয়ে, চেতনা দিয়ে যারা আল্লাহর এই কোরআনকে স্তব্ধ করতে চাইছে, আজকের মাহফিলে শত শত হাফেজে কোরআন এর জ্বলন্ত প্রমাণ। এই কোরআনকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, আল্লাহ বলে, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, কাফেরেরা মুখের ফু দিয়ে যতই চেষ্টা করুক কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য, কোরআনকে দাবিয়ে দেওয়ার জন্য, তাদের মুখের ফু দিয়ে এই কোরআন কোনোদিন নিভানো যাবে না, যাবে না, যাওয়া সম্ভব না। ঠিক কিনা কথা বলুন? এখনো যাদের বুঝে আসে না, আবু জাহেলের নাম আপনারা শুনেছেন নাকি শুনেন নাই? আবু লাহাবের নাম শুনেছেন নাকি শুনেন নাই? ফেরাউনের নাম শুনছেন নাকি শুনেন নাই? তারা বেয়াদবি করে জান্নাতি হয়েছে নাকি জাহান্নামী হয়েছে? জাহান্নামী হয়েছে। আজও কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, যারা করেছে, যারা করবে, যারা করতেছে, তাদের নাম শুনলে পরে আল্লাহ কি বলে আর মানুষ কি বলে, আপনারা শুনতেন রাজি আছেন কি নাই? আমি বানিয়ে বলবো না, কোরআন থেকে বলবো। হাফেজ সাহেবরা আছেন, ধরবেন। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের এক অংশ মানবে, এক অংশ মানবে না। এমন মানুষ সারা পৃথিবীতে আছে কি নাই? বাংলাদেশে আছে কি নাই? এখনো যদি বুঝে না আসে, ইতিমধ্যে কোরআন দিয়ে নামাজ পড়তো, কোরআন দিয়ে জিকির করত, কোরআন দিয়ে হজ করত, কোরআন দিয়ে যাকাত দিত, কোরআন দিয়ে রবিউল আউয়াল পালন করত। এরপরে কোরআনের যখন সঠিক ব্যাখ্যাটা আলেমরা করেছেন, আলেমরা করতে গিয়েছেন, এক একজন আলেমকে জেলখানায় বছরকে বছর রাখছে নাকি রাখে নাই? কি জন্য রাখা হয়েছে মামুনুল হক সাহেবের মতো আল্লামা এত বড় আলেমকে? কি জন্য রাখা হয়েছে এত বড় বড় মুফাসসিরদেরকে? ঠিক কিনা কথা বলুন? এবার যারা করেছে, যারা এই অপছন্দ কাজ করেছে, ফাকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য আল্লাহর আযাব, আল্লাহর গজব আল্লাহ পাকের পক্ষ থেকে অপেক্ষা করতেছে, ঠিক কিনা কথা বলুন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শুধু গজব নয়, এই তারা কুফরি করার কারণে, আল্লাহর কোরআন অস্বীকার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাকফুরুনা, যারা কুফরি করেছে, অস্বীকার করেছে, এক অংশ মানছে, আরেক অংশ মানে নাই, এক অংশ দিয়ে দোয়া করেছে, আরেক অংশ দিয়ে আলেমদের বিরোধিতা করেছে, অসংখ্য মাদ্রাসা বন্ধ করেছে, টঙ্গীর ময়দানে হামলা করেছে, হামলা করতেছে, করার জন্য চেষ্টা করতেছে, এমন মুনাফিক বাংলাদেশে আছে কি নাই?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কত বড় মুনাফেক, কত বড় ফ্যাসাদকারী, ঠিক কিনা কথা বলুন? হাজার হাজার মানুষ হত্যা করেছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, এরপরও স্তব্ধ হয় নাই। ভিন্ন দেশে গিয়ে ষড়যন্ত্র করে টঙ্গীর ময়দানে ডাইরেক্ট অস্ত্র দিয়ে, শস্ত্র দিয়ে হামলা করেছে, ঠিক কিনা কথা বলুন? এই সাদের সাথে নতুন কোন ষড়যন্ত্র নয়, বিগত 5 বছর ধরে ষড়যন্ত্র হচ্ছে। ডাইরেক্ট জবাই করার সাহস পাই নাই, ডাইরেক্ট গুল্লি করে নাই। এই যুগে 2025 সালে, 24 সালে যখন দেখলো ক্ষমতা চলে গিয়েছে, দুনিয়ার রাজত্ব চলে গিয়েছে, তখন ভিন্ন দেশে গিয়ে আলেমদেরকে, কিছু টুপিওয়ালা মুনাফেককে সংগ্রহ করে আলেমদের মধ্যে টঙ্গীর ময়দানে লক্ষ লক্ষ মানুষ হবে, আর সেখানে একটা খোঁচা দিবে, বাবে মাফআলা যেটাকে বলা হয়, খোঁচা দিবে, আর আলেমরা আলেমরা দ্বন্দ্ব লাগবে, তারা প্রচার করবে। বাংলাদেশে আমরা ছিলাম, ভালো ছিলাম, আমরা আসার পরে এখন আলেমরা আলেমরা জঙ্গি তৈরি হচ্ছে, ঠিক কিনা কথা বলুন? এটা বোঝানোর জন্য চেয়েছে, ফাসাদ সৃষ্টি করেছে, যার কারণে আল্লাহ বলে তাদের নাম শুনলে পরে বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। সুবহানাল্লাহ। এরকম যারা মুনাফিকি করবে, ফাসাদ সৃষ্টি করবে, কোরআনের এক অংশ মানবে আর এক অংশ মানবে না, আল্লাহ বলে তাদের নাম শুনলে পরে মানুষ থুতু নিক্ষেপ করবে, ঠিক কিনা কথা বলুন? তারা মারা গেলে মানুষ ইন্না লিল্লাহ পর্যন্ত পড়তে চাইবে না, চাইবে না, ঠিক কিনা কথা বলুন? বন্ধুরা আমার, সময় আর 3 মিনিট বাকি, আজান হবে, আজানের পরে নামাজ হবে। এই 3 মিনিট আমি কয়েকটা কথা বলবো, দামি দামি, সবাই শোনার একটু চেষ্টা করবেন। এই কোরআনের সঙ্গে লেগে থাকার কারণে, লেগে থাকার ফলাফল কি একটু শুনবেন নাকি শুনবেন না? ফলাফল কি দেখুন, ইতিমধ্যে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আপনারা দেখেছেন, আমরা আরব কান্ট্রিতে বসে বসে দেখেছি, আমাদেরকে নিয়ে আরবিরা গর্ব করে, আমাদের তেলাওয়াত নিয়ে গর্ব করে, আমাদেরকে এমনিতে বেতন দেয় না, এমনিতে শ্বাস আমাদেরকে সুযোগ দেয় না। রিজিকের মালিক কে? আল্লাহ দিয়েছেন। তো ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। উসিলা হলো বাংলাদেশের হাফেজে কোরআন যারা, তাদের কোরআন শুদ্ধ নাকি অশুদ্ধ? ইতিমধ্যে এই কোরআন যে আল্লাহ স্তব্ধ করবেন না, আরো তাজাল্লিত করবেন, নূর জ্বালিয়ে দিবেন, আরো আলোকিত করে দিবেন, তার জ্বলন্ত প্রমাণ ইতিমধ্যে যে সমস্ত হাফেজেরা, যে সমস্ত হুফফাজেরা সারা পৃথিবী থেকে বিজয় নিয়ে আসছে, ঠিক কিনা কথা বলুন?
সালেহ আহমদ তাকরিব সহ, সাকিবুল সহ যারা কোরআনের জয় নিয়ে আসছেন, তারা বাংলাদেশের সন্তান নাকি ইন্ডিয়ার সন্তান? তারা কোন মাজার পূজারী মাদ্রাসার সন্তান নাকি তারা আলিয়া মাদ্রাসার সন্তান, নাকি তারা কোন কওমি এই নুরানি ছোট ছোট মাদ্রাসার সন্তান? এই নুরানি ছোট ছোট মাদ্রাসার ছোট ছোট সন্তানরা, ঠিক কিনা কথা বলুন? তাহলে তোমরা যারা টাকা খেয়ে দালালি করে, মুনাফিকি করে, ষড়যন্ত্র করতেছ মাদ্রাসা নিয়ে, এই আলেমদেরকে নিয়ে, বোঝা যায় ইতিমধ্যে যারা জয়লাভ করেছে, যারা শান্তি এনেছে, যারা সম্মান এনেছে, এরা সবাই আমাদের এই কওমি, এই নুরানি মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা কথা বলুন? আমি কালেকশন করবো না, আমি কালেকশন করলে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন করতে পারবো, কিন্তু করবো না। আপনারা মনে করছেন কালেকশন ওয়াজ করবো। যদি এরকম কোরআনের সম্মান আমরা ধরে রাখতে চাই, এরকম মাদ্রাসা হোক, মাদ্রাসা চলুক, মাদ্রাসার প্রয়োজন, আমরা কারা কারা চাই না? দুই হাত তুলুন তো। সবাই চাই, আমরা সবাই চাই না? আমরা সবাই চাই না এরকম মাদ্রাসা থাকুক? আজকে আপনাদের চাইতে ছাত্ররা বেশি মসজিদের ভিতরে আছে, মুরব্বীদের চাইতে ছাত্ররা বেশি না? কথা বলেন, বেশি কিনা? এই আল্লাহ রাসূলের যুগে আপনাদের মতো মুরব্বীরা ছিল আবু জাহেল, মনে কষ্ট নেবেন না, আবু জাহেল ছিল মুরব্বী, মানে এই উদাহরণস্বরূপ বলতেছি আর কি। এই আবু জাহেল আল্লাহ রাসূলের ক্ষতি করছে, আর যারা যুবক ছিল তারা রাসূলকে সহযোগিতা করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার যারা জান্নাতে যাবে মুরব্বী হয়ে কেউ যাবে না, সবাইকে জোয়ান বানাই আল্লাহ জান্নাতে নিবে, বলি সুবহানাল্লাহ। তাহলে এই যুবকেরাই তো আমাদের ফাউন্ডেশন। আমরা একসময় যুবক ছিলাম না, আমরা আজকে বুড়া হয়ে গেছি। তা আমরা এভাবে সময় কাটিয়ে আসছি ভাই। এই জন্য আমার সময় শেষ। এই জন্য এই মাদ্রাসা হোক, এই মাদ্রাসা গড়ুক, মাদ্রাসার প্রয়োজন, মাদ্রাসার খেদমতের প্রয়োজন, উস্তাদের প্রয়োজন, রডের প্রয়োজন, বালির প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, তক্তার প্রয়োজন, লাকড়ির প্রয়োজন। আমরা দিব কি দিব না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে এই মাদ্রাসা মসজিদকে ভালোবাসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমি আপনাদেরকে বুঝাইতে পারি না, আপনাদের এলাকার সন্তান, বাসা ওসখালী আমার। হাতিয়াতে আমার তেমন থাকা হয় না, ছোটবেলা থেকে বাইরে পড়াশোনা করেছি, আজকে প্রায় 13 বছর বাহিরে। তো এই জন্য হাতিয়াতে প্রত্যেক বছরে আসা হয় দেশে, 3 মাস থেকে আবার চলে যায় প্রোগ্রাম শেষ করে। তাই আজকে যে কথাগুলো অতর্কিতভাবে এসে এখানে বলেছি, আল্লাহ আমাদেরকে সঠিক কথাগুলো আমল করার তৌফিক দিক, বলি আমিন। আর ভুল কথাগুলো এখানে ক্ষমা করে দিক, সকলে বলি আমিন। আমি আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সহ সভাপতি সহ আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি মাওলানা মুফতি সারোয়ার সাহেব সহ ওনার অসংখ্য খেদমত, ওনার হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আজান হবে, আজানের সাথে সাথে আমরা নামাজ পড়ে ইনশাআল্লাহ আবার পুনরায় বসে যাব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।